Hello friends, welcome back to my channel at rate online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলের সঙ্গে অলরেডি জুড়েছেন, নতুন করে আমার চ্যানেলের সদস্য হচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যাদের কাছে আমার এই ভিডিওটা যাবে, যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই চ্যানেলে ছাড়া নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আপনারা জানেন যে আমি চাকরি সংক্রান্ত ভিডিও রোজ আপলোড করে থাকি। তো আজও একটা নতুন চাকরি সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন যে চোদ্দো হাজার ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ, দেশের বৃহৎ ব্যাংকের চাকরির সুযোগ, অর্থাৎ ব্যাংকের ক্লার্ক রিক্রুটমেন্ট। আমি আমি সূচিপত্রটা দেখিয়ে দেবো আপনাদের। পদের নাম, কোন পোস্টে আপনারা আবেদন করবেন, মোট শূন্য পদের সংখ্যা কত রাখা হয়েছে, বয়স সীমা কী রাখা হয়েছে, আপনাদের স্যালারি কেমন দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী রাখা হয়েছে, আবেদন প্রক্রিয়া, আবেদন মূল্য, আবেদনের তারিখ এবং সর্বশেষ দেখব প্রার্থী বাছাই প্রক্রিয়া। তো শূন্যপদ কি? শূন্যপদ দেখব কি, State Bank of India clerk অর্থাৎ SBI clerk পদের যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, শূন্য পদের সংখ্যা হলো এখানে কি, কোন পদের নাম, যে জুনিয়র অ্যাসোসিয়েট পদে। তো বন্ধুরা, আপনারা যে জুনিয়র অ্যাসোসিয়েট পদে আপনারা আবেদন করতে পারবেন। শূন্য পদ রাখা হয়েছে সমগ্র ভারতবর্ষ অর্থাৎ অল ইন্ডিয়া স্টেট ব্যাংকের একাধিক জুনিয়র অ্যাসোসিয়েট পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা আছে কি তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি। আপনারা ভালোভাবে আমি মার্ক করে দিচ্ছি, ভালোভাবে জিনিসটা দেখবেন যে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি শূন্য, অর্থাৎ রাজ্যভিত্তিক শূন্যপদের সংখ্যা ভিন্ন ভিন্ন। অর্থাৎ আপনারা আপনাদের যে আমাদের যে স্টেটগুলো আছে প্রত্যেকটা স্টেটের জন্য এক এক রকম শূন্যপদ রাখা হয়েছে এবং তার যে বিস্তারিত তথ্য আমরা অফিসিয়াল নোটিফিকেশান থেকে আমরা প্রদান মানে দেখতে পেয়ে যাব। বয়সসীমা কি রাখা হলো, যে জুনিয়র অ্যাসোসিয়েট কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আবেদনকারীর চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স হতে হবে কুড়ি বছর থেকে সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে। অর্থাৎ আপনারা যারা সর্বনিম্ন কুড়ি বছর যারা পার হয়ে করে ফেলেছেন অলরেডি, তারা আবেদন করতে পারবেন এবং আঠাশ বছরের মধ্যে যে সমস্ত চাকরি প্রার্থীরা আছেন তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো এবং এসসি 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 আর এসটিদের জন্য এসটিদের জন্য আপনারা পাচ্ছেন পাঁচ বছর আর এখানে পাচ্ছেন তিন বছর। তো এগুলো আপনারা এজ রিল্যাক্সেশন যে সরকারি নিয়ম অনুযায়ী সেটা পাওয়া যাচ্ছে। আর কি রাখা হয়েছে, মাসিক ভাতা দেওয়া হচ্ছে কি অন্যতম উনিশ হাজার নশো টাকা থেকে সর্বোচ্চ সাতচল্লিশ হাজার নশো কুড়ি টাকা পর্যন্ত মাসিক ভাতা দেওয়া হবে। এছাড়াও যে চাকরির ক্ষেত্রে অন্যান্য সুযোগ সুবিধাগুলি সেগুলোও প্রদান করা হবে। আর কি শিক্ষাগত যোগ্যতা কি রাখা হয়েছে, স্নাতক সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ আপনারা গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করতে হবে। এছাড়া গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ারের চাকরি প্রার্থীরাও অস্থায়ীভাবে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা যাদের বিএ বা বিএসসি থার্ড ইয়ার চলছে, এখনও কমপ্লিট করেননি, তারাও আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটা কি, আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা ভিজিট করে সব কিছু করতে হবে। আইবিপিএসের link, original original link I B P S ওয়েবসাইটে গিয়ে আপনাদের ফিল আপ করতে হবে। আমি একবার দেখিয়েও দেবো আপনাদেরকে। এবং সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, আবেদনকারীর পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন মূল্য পে করে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। আবেদন মূল্য কী রাখা হয়েছে, যে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের আবেদন মূল্য হিসেবে দিতে হবে কি সাড়ে সাতশো টাকা এবং সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীদের জন্য রাখা হয়েছে কত, যে এসসি, এসটি, পিডব্লিউবিডি এবং ইএসএম চাকরি প্রার্থীদের কোনো আবেদন মূল্যের প্রয়োজন নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন মূল্য নেই এসসি, এসটি, পিডব্লিউবিডি এবং ইএসএম চাকরি প্রার্থীদের ক্ষেত্রে। আর প্রার্থী বাছাই প্রক্রিয়াটা কী কীভাবে হবে, আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছার ক্ষেত্রে সর্বপ্রথমে একটি প্রাথমিক পরীক্ষা নেওয়া হবে এবং যারা উত্তীর্ণ হবেন মেন পরীক্ষার জন্য ডাকা হবে এবং আবেদনকারীকে অবশ্যই স্থানীয় ভাষার দক্ষতা, অর্থাৎ আপনারা যে যে স্টেট থেকে করবেন, এক এক স্টেটের ভাষা এক রকম হয়, তারা সেই স্টেটের ভাষায় দক্ষতা থাকলে তবেই তারা আবেদন করতে পারবেন। আমি অনলাইন অ্যাপ্লাইয়ের যে লিঙ্কটা আছে আমি আপনাদেরকে দিয়ে দেবো। আবেদনের তারিখ, হ্যাঁ আরেকটা তারিখটি কি সতেরোই ডিসেম্বর থেকে অলরেডি আগামীকাল গতকাল থেকে চালু হয়ে গিয়েছে, সাতই জানুয়ারি পর্যন্ত আবেদন প্রক্রিয়াটি চলবে। তো আপনারা দেরি না করে আপনারা আবেদন প্রক্রিয়াটি শুরু করে দিন। আমি অফিসিয়াল লিঙ্কটা খুলে একবার আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আবেদনটা করতে হবে। আর আমি লিঙ্কের যে এটা কপিটা আছে সেটা আমি লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, পাইলে চাইলে সেখান থেকে আপনারা ডিটেলসটা দেখে নিতেও পারবেন।
অফিসিয়াল যে নোটিশটা রাখা হয়েছিল এক্স স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে, তো আপনারা ডিটেলসে দেখে নিতে পারবেন যে ভ্যাকেন্সি সার্কেল ওয়াইজ কেমন রাখা হয়েছে। আহমেদাবাদ থেকে আছে সার্কেল, ভোপাল থেকে আছে, ভুবনেশ্বর থেকে আছে, চণ্ডীগড় থেকে আছে, চেন্নাই, হায়দ্রাবাদ, কলকাতা, কলকাতা থেকে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আন্দামান নিকোবর আইল্যান্ড এবং সিকিম ইত্যাদি স্টেট থেকে আছে। তো স্টেট থেকে বাং বাং বেঙ্গলি, নেপালি, হিন্দি, ইংলিশ, নেপালি, ইংলিশ। আপনারা কলকাতা আপনারা কলকাতা থেকে যারা দেবেন তারা অবশ্যই এই জিনিসটাকে ফলো করবেন যে কলকাতা আমি ইন্ডিকেট করে দিয়েছি, এই জিনিসটাকে দেখবেন, আমি ইন্ডিকেট করে দিচ্ছি কলকাতা। কলকাতা থেকে ডিটেলসটা আপনারা সম্পূর্ণ কিছু পেয়ে যাবেন এবং বিস্তারিত আরও তথ্য আপনারা এসসি এসটি পাঁচ বছরের যে এজ রিল্যাক্সেশন যে সম্পূর্ণটা আছে, এই কিরে ওবিসি পাঁচ বছর এবং দশ বছর এবং তিন বছরের আপনারা ছাড় পাবেন। আপনারা ভালোভাবে ফলো করবেন, এই যে ছাড়ের সংক্রান্ত তথ্যটা এখানে দেয়া আছে। তো পুরো ডিটেলসটা আপনাদের সামনে থাকলো এবং অনলাইনে আবেদন অফিসিয়াল যে লিঙ্ক আছে সেই লিঙ্কটাতে আমি ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। মোবাইল থেকে আপনারা সবাই আবেদনটি করতে পারবেন, কোনো এর জন্য কোনো সাইবার ক্যাফ বা কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা ডাইরেক্ট ওখান থেকে করতে পারবেন। যে অনলাইনে যখন আপনারা আবেদন করবেন তখন মোবাইলটা মোবাইল মোডে না রেখে ল্যান্ডস্কেপ মোড করবেন, অর্থাৎ আপনার যে পোর্ট্রেট যেটা থাকে না, অটো রোটেট যেটা, সেটা অন করে দেবেন, দিয়ে মোবাইলটা হরাইজেন্টালি না ধরে ভার্টিক্যালি ধরবেন, তবে ওটা সাপোর্ট করবে। প্রথমে এরকম দেখাবে this website is web view only landscape mode. তো আমি এখান থেকে কি করব, লক ওরিয়েন্টেশনটা অফ করে দিলাম। দেওয়ার পরে আপনারা এটা করলেন, দেখুন যে পুরোপুরি সিস্টেমটা খুলে গেল। তো আপনারা এখান থেকে রেজিস্টার করতে পারবেন। যদি নতুন ফর্ম ফিল আপ করেন তো এখানে প্রেস করে করতে হচ্ছে এবং এন্টার রেজিস্টার নাম্বার এবং পাসওয়ার্ড, এটা আপনারা যারা ওল্ড করে থাকবেন তারা যদি পেয়ে থাকেন তো সেক্ষেত্রে এটা। আর নিউ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে আমি ফার্স্ট দেখিয়ে দিই আপনাদের first name, confirm first name, middle name, mobile number, confirm mobile number, email I D ইত্যাদি দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করলে আপনারা ফটো সিগনেচারের জায়গা পেয়ে যাবেন। তো ব্যাট বেসিক ডিটেলস সব আমরা যাবতীয় পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকের চাকরি সংক্রান্ত ভিডিও। আপনারা অবশ্যই ফর্মটা ফিল আপ করবেন এবং যদি কোনো অসুবিধা হয় তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পুরোপুরিভাবে হেল্প করার চেষ্টা করব এবং আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে কীভাবে করতে হবে। তো ভিডিওটি একটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ধন্যবাদ।